दिल पे कलमे की ज़रब लगा, লা ইলাহা ইল্লাল্লাহ। বিদায় নেওয়ার আগে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট কষ্ট হচ্ছে বিদায় নেওয়ার আগে দোয়া করবো, তার আগে জোরে সোরে পড়বেন। এই দাওয়াতটা প্রসার করেছে রসুলরা, আল্লাহ নবীরা দাওয়াতটা প্রসার করতে গিয়ে মার খেয়েছে, রক্ত ঝরিয়েছে, আর আপনাদেরকে সহজলভ্যে বলাচ্ছি আমি। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, दोनों जहां का मालिक अल्लाह। এহ জগৎ পরজগৎ সব জগতের মালিককে বলেন? তাই কবি বলছেন दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, सबका राज है एक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अव्वल आखिर है अल्लाह, ज़ाहिर बातिन है अल्लाह, अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ।
কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। আমার খুব কষ্ট লাগে, আমি নিজে অনেক মৃত্যু একেবারে সামনাসামনি দেখেছি। যখন মৃত্যুর সময় হয়ে যায়, চোখগুলো মোটা মোটা করে উপরের দিকে তাকিয়ে থাকে, আশেপাশে কত ডাকাডাকি কত হাঁকাহাঁকি হয়, কোথাও তাকায় না, চোখগুলো মোটা মোটা করে উপরের দিকে তাকিয়ে আছে, সাদা হয়ে গেছে চোখগুলো। তার মানে সে চোখের সামনে এমন একটা ভয়ঙ্কর কিছু উদ্ভাসিত হতে দেখছে, এমন একটা ভয়ঙ্কর আকৃতি কিছু দেখছে যেটা সে কখনো আগে দেখেনি। ঠিক না ঠিক বলে? এই আজরাইল আমার আপনার সাথে এই মুহূর্তে আসতে পারে না পারে না? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।